রেল এবং বিতর্ক এখনো যেন একে অপরের সঙ্গে জুড়ে রয়েছে। বিতর্ক কিছুতেই রেলের পেছন ছাড়ে না। যত গতিতে রেল এগোয় তার থেকেও দ্রুত গতিতে এগোয় তার বিরুদ্ধে নানা খবর, নানা বিতর্ক। একে একে যেন এই বিতর্কের গতি বাড়ছে রেলের গতির থেকে। প্রায়শই দুর্ঘটনা খবরের শিরোনামে যেমন উঠে আসে, তেমনি একের পর এক অভিযোগ সব সময় জায়গা করে নেয়। যেমন খাবারের মান খারাপ, ট্রেনে যা খাবার দেওয়া হচ্ছে, যে বেডরোল দেওয়া হচ্ছে সেগুলো খারাপ, ট্রেন পরিষ্কার করা হয় না, এমনকি ট্রেনের ভেতরে যে টয়লেট সেখানে নিয়মিত জল আসে না, জল সরবরাহ বিভিন্ন সময় ব্যাঘাত ঘটে, এসি চলে না, দুর্ঘটনা তো লেগেই রয়েছে। এরকম একাধিক অভিযোগ বারবার করে উঠে আসে এবং তার সঙ্গে উঠে আসে লেট, অর্থাৎ গন্তব্যে পৌঁছানোর আগে দেরি এবং ট্রেনের দেরিতে চলা, একাধিক বক্তব্য সামনে উঠে আসে। তবে এবার যেটা ঘটলো সবকিছুকে ছাপিয়ে গেল যে এটাও বাকি ছিল। এবার চলন্ত ট্রেনে সাপের উপদ্রব, ভাবুন, রীতিমতো ঘুম কেড়ে নিয়েছে রেলের। ভোপাল জব্বলপুর জনশতাব্দী এক্সপ্রেসে এবার দেখুন কেমন সাপের উপদ্রব হয়েছে। স্বাভাবিকভাবেই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে ভারতীয় রেল। দেখুন,
पता नहीं, वो तो बोल रहे हैं। Oh my God.
এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে রেলের যাত্রী সুরক্ষা এবং রক্ষণাবেক্ষণ নিয়ে নতুন করে প্রশ্ন উঠে গেল। ঘটনাটা কয়েকদিন আগের, ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে পুরো বিষয়টা। ভোপাল জব্বলপুর জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনের লাগেজ রাখার জায়গায় ঘোরাফেরা করছিল বিষধর একটা সাপ। বিষয়টা ছড়িয়ে পড়তেই দেখুন চারিদিকে রেলকে নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। কি করে এই ঘটনা ঘটলো তা নিয়ে অনেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই কাঠগড়ায় তুলেছেন, আবার কেউ কেউ বলছেন এটা ইচ্ছাকৃত, মানে রেলকে বেসরকারীকরণ করার চেষ্টা। ঘটনা প্রসঙ্গে বলে রাখি, পশ্চিম মধ্য রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক হর্ষিত শ্রীবাস্তব বলেন, বিষয়টা নিয়ে আমরা তদন্ত করছি, কিভাবে সাপটা ট্রেনের ভেতর এলো সেটা খতিয়ে দেখা হবে। ট্রেনটা ইতিমধ্যেই স্যানিটাইজ করে নিরাপদ করা হয়েছে, এছাড়াও কর্মীদের সতর্ক করা হয়েছে। কিন্তু কিভাবে এই হাই প্রোফাইল ট্রেনে এই সাপ এলো সেটা তো প্রশ্ন। তাহলে কি রেলে কোনো কাজই হচ্ছে না? এই প্রশ্ন ঘোরাফেরা করছে। অনেকে ট্রেনে উঠতে ভয় পাচ্ছেন, কেউ কেউ বলছেন এত পুরো মানুষকে শেষ করার প্ল্যান। কিন্তু প্রশ্ন উঠেছে ট্রেনের ভেতরে সাপ এলো কোথা থেকে? বিষয়টা নিয়ে তদন্ত করছে রেলওয়ের সুরক্ষা বাহিনীও। রেলের মতে কেউ ইচ্ছে করে ট্রেনের ভেতরে সাপ ছেড়েছে কিনা সেই বিষয়টাও তারা খতিয়ে দেখছেন।
অসৎ উদ্দেশ্য নিয়ে এই ধরনের কাণ্ড যে ঘটিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে রেলের তরফ থেকে জানানো হয়েছে। তবে আপনাদের বলে রাখি, এই ধরনের ঘটনা এটাই প্রথম নয়। একের পর এক বিতর্কের মাঝে যখন জর্জরিত ভারতীয় রেল, আগেও এ ধরনের ঘটনা ঘটেছে। যেমন অক্টোবরে ঝাড়খণ্ড থেকে গোয়া যাতায়াতকারী ভাস্কোদাগামা সাপ্তাহিক এক্সপ্রেসেও সাপের আতঙ্ক ছড়িয়েছিল। বিরল এই ঘটনা তাদের মোবাইলে ক্যামেরাবন্দিও হয়। পরবর্তীতে অবশ্য আইআরসিটিসি কর্মীদের সহায়তায় সাপটিকে ধরে ট্রেন থেকে সরিয়েও দেওয়া হয়। তবে এখানেই শেষ নয়, সেপ্টেম্বরে মধ্যপ্রদেশের জব্বলপুর থেকে মুম্বাইগামী গরিব রথেও একটা বিষধর সাপ উদ্ধার হয়েছিল। তবে এই ঘটনা রীতিমতো নাড়িয়ে দিয়েছে সবকিছু এবং যাত্রীরা দেখুন মোবাইলে ভিডিওও তুলে রেখেছেন। ট্রেনের মধ্যে ঘুরছে সাপ, আর এই পুরো ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এরকম অভিযোগ বারবার উঠে আসে রেলের বিরুদ্ধে যে ট্রেন পরিষ্কার হয় না, এমনকি ট্রেনে যে আইআরসিটিসি খাবার দেয় পচাবাসি খাবার দেওয়া হয়, সেই অভিযোগ যেমন ওঠে, তেমনি নিরাপত্তা নিয়ে তো কোনো কথাই হবে না, নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠেই যায়। বেডরোলে অনেক সময় নোংরা থাকে, পরিষ্কার না করে বেডরোল দিয়ে দেওয়া হয়, এইরকম একাধিক অভিযোগ কিন্তু বারে বারে উঠে আসে। এবার দেখা যাচ্ছে বিতর্ক আরও দানা বেঁধেছে, একে অপরের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে এই বিতর্ক আর রেল। যত গতি বাড়ছে ট্রেনের, বিতর্ক যেন তার সঙ্গে পাল্লা দিয়ে ছুটছে। এবার দেখা গেল সাপ, একটা high profile train Bhopal Jabalpur Janshatabdi express. আমরা জানি যে জনশতাব্দী এক্সপ্রেস একটা হাই প্রোফাইল ট্রেন, তার মধ্যে দেখুন যেখানে লাগেজ রাখার জায়গা, সেখান থেকেই শোনা গেল ফোঁস ফোঁস শব্দ। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন।